আমার গাড়ি ভাঙচুর করে এবং আমার আমারতে থাকা নগদ দেড় লক্ষ টাকা তারা ছিনিয়ে নেয়। প্রতিষ্ঠানে বসতে পারি না, লোক দিয়ে হুমকি দেয়, ফোনের মাধ্যমে হুমকি দেয়। ক্ষমতার অপব্যবহার করেই মানুষের উপর নানানভাবে জুলুম অত্যাচার করে থাকে। আমি হাজীপুর কাঠবাজারের একজন ব্যবসায়ী। আমার যার যার বিরুদ্ধে অভিযোগ সে হলো মেহেদি, রিয়াদ, শিমুল ও মাহিন মিয়া। তারা বিগত সাত মাস যাবৎ আমার কাছ থেকে চাঁদা নেওয়ার জন্য বিভিন্নভাবে ফোন দিয়ে হুমকি দামকি প্রদান করতেছে। আমি হুম আমি তাদের হুমকি দামকি পরোয়া না করাতে তারা আমারে গত চার চার দুই হাজার পঁচিশ তারিখে শ্রমিক দলের সেক্রেটারি, হাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সেক্রেটারি মেহেদি এবং মেহেদির দল বল নিয়ে আমার দোকান থেকে বাড়িতে যাওয়ার সময় সে হামলা করে এবং আমাকে মারপিট করে, আমার গাড়ি ভাঙচুর করে এবং আমার আমারতে থাকা নগদ দেড় লক্ষ টাকা তারা ছিনিয়ে নেয়। এমন তো অবস্থা আমার চিল্লাপাল্লা শুনে মানুষ জড়ো হইলে তারা আমার ভয়ভীতি দেখে চলে যায়। এই সময় আমার বাড়ির বাপ চাচা তারা যায় না যায়, সেখান থেকে উদ্ধার করে আমরা সদর হাসপাতালে নিয়ে যাই এবং ওখানে আমি চিকিৎসাধীন ছিলাম। চার পাঁচ দিন অসুস্থ থাকার পরে আমি থানায় গিয়ে অভিযোগ করি। অভিযোগ করলে অভিযোগটা এখনও এজাহারভুক্ত করে নাই। আমি বিভিন্নভাবে চেষ্টা করছি, এখনও তারা ফোন দিলেই বলে যে ভাই কাজ প্রক্রিয়াধীন চলতেছে। তারা এখনও আমার ওই হুমকি দেয়। সংবাদ সম্মেলন করার মূল উদ্দেশ্য হলো স্যার, তারা আমাদের প্রাণনাশক নানানভাবে হুমকি দেয়। আমার দোকানে আমি যাইতে পারি না, আমি আমার দোকানে যাইতে পারি না, আমি প্রতিষ্ঠানে বসতে পারি না, লোক দিয়ে হুমকি দেয়, ফোনের মাধ্যমে হুমকি দেয়, আমাকে মেরে ফেলবে এটা নিয়ে বাড়াবাড়ি করলে। আমি হাজীপুরের ছাত্রদলের যারাই আছে, যুব দলের, শ্রমিক দলের সকলকে আমি অবগত করছি, তারা কোনো পদক্ষেপ নেয় এবং আমি তাদের গার্জিয়ানকেও এটা জানাইছি, তারা কোনো এটা ব্যাপারে পদক্ষেপ নেয় নাই। ক্ষমতা অপব্যবহার করে সে শ্রমিক দলের সেক্রেটারি, সে সে তার এই ক্ষমতার অপব্যবহার করেই মানুষের উপর নানানভাবে জুলুম অত্যাচার করে থাকে। এবং তার চাচা হাজীপুর ইউনিয়নের যুব দলের সেক্রেটারি, তারাই নাকি সব কিছু, তাদের ফ্যামিলিতে মানে বিএনপির সব কিছু অঙ্গ সংগঠনের সব কিছু তারা বিএনপির নাম ভাঙিয়ে তারা এইসব কর্মকাণ্ড করে থাকে। আমাদের হাজীপুর ইউনিয়নের সমস্ত প্রকার বেআইনি কাজের সাথে তারা জড়িত।